আজকে রান্না করব গোটা লোটে মাছের রসা। ফ্রাই প্যান দিয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিই। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি, নুন দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জল দিয়ে দেবো অল্প করে, যাতে মশলাটা ভালো। আর গরম মশলার গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। এবার মাছগুলো একটা একটা করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠটা হয়ে গেলে তারপরে আবার উল্টে দেবো। নাড়িয়ে দিই যাতে লেগে না যায়। এবার আমি দেখি উল্টাতে পারি কি না। আমিও প্রথম রান্না করছি এই মাছটা। আর একটা একটা করে উল্টে দেবো মাছটা। মাছগুলো সব উল্টে দিলাম, বেশ সুন্দর উল্টে গেছে, একটাও ভাঙেনি। হালকা হালকা একটু নাড়িয়ে দিই মশলাটা, নাহলে আবার পুড়ে যাবে। ওপর থেকে এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। হয়ে গেছে আমার মাছটা। নামিয়ে দিচ্ছি এবার প্লেটের মধ্যে। বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।